হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আমার পরিবার সবাই ভালো আছি। আজকে সকাল সকাল চলে এলাম একটা ব্লগ নিয়ে। আমাদের গ্রাম্য জীবনের একটা সাধারণ সকাল আজকে সবাইকে দেখাই, শুধুমাত্র সকালবেলাটা। তো আজকে সকাল থেকেই প্রথমে শুরু হয়ে গেল ধানের কাজ। তো এটা আমাদের ধান না, এটা এই দাদাদেরই ধান। তো এনারা দুটো জোর নিয়েছেন আর নিজেরা সাথে আছেন, এনারা কাজ করছেন। আর মেশিনে ধান ঝাড়া হচ্ছে, একজন মেশিনের পাশে ধান দিয়ে দিচ্ছে, দুজন ধান ঝাড়ছে। আবার মেশিনটা যখন বন্ধ করবে সেই সময় বিচালিটা পেছনে যে বিচালি ফেলা হচ্ছে বিচালিটা বাঁধবে। আবার সামনে যে ধানটা পড়ছে এটা আবার দূরে সরিয়ে নিয়ে হালকাভাবে পাতিয়ে সেটার উপর দিয়ে যে ছোট ছোট পলগুলো আছে সে পলগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করতে হবে। তো এইরকম যে চার থেকে পাঁচ রকমের কাজ একসঙ্গে মেশিনে ধান ঝাড়ার সময় হয়। তো সেজন্য চার পাঁচজন লোকের দরকার হয়। তো চার পাঁচজন হোক। আর এদিকে আমি ক্যামেরাটা অন করে রেখে আমি আমার গরুর কাজে চলে গেলাম। সকালবেলা গায়ে ধুইয়ে নিয়ে তারপর গোয়ালটাকে পরিষ্কার করে ফেলছি। এটা উঠোনে যেহেতু ধান আছে সেজন্য রাস্তা ঘুরে ঘুরে একপাশে নিয়ে আমি ঢালছি গোবরগুলো। এরপরে দেবো মশাল, তবে সেটা এগারোটা বারোটার পরে, কারণ তার আগে একটুও সময় পাবো না, সেজন্য আর দরকার নেই। এখন আমি গোয়ালটা পরিষ্কার করে রেখে দিচ্ছি। আর এদিকে সামনে যে ঝাড় দেওয়া ব্যাপারটা দেখাচ্ছিলাম, এই যে কাকিমা ঝাড় দিচ্ছে, এর ধানগুলো পাতিয়ে নিয়ে যে ছোট ছোট পলগুলো বেরিয়েছে সেই পলগুলো এবার এরকম একটা মুড়ো ঝাঁটা দিয়ে ঝাড় দিতে হবে, মানে খাটো যে ঝাঁটাগুলো সেগুলো দিয়ে ঝাড় দিতে হবে, তাহলে পলগুলো খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। অনেকে গ্রাম্য জীবন গ্রাম্য সমাজটাই পছন্দ করে না, কিন্তু সেটা নিয়ে আমার বা আমাদের গ্রামের মানুষের কোনো যায় আসে না। কারণ গ্রামে বসবাস করে মানুষের যে শান্তি আর যে আনন্দ সবসময় আমরা পাই বা যে খুশির সাথে থাকি অনেক। তো আমাদের খুশিটাকে আমি আজকে তুলে ধরলাম যে আমরা কত স্বাচ্ছন্দ্যে সবসময় গ্রাম্য জীবন অতিবাহিত করি। তো এদিকে কাজ হচ্ছে, কাজের মধ্যে দিয়ে হচ্ছে গল্প, আমি সবার সঙ্গে গল্প করছি, সবাই কাজ করতে করতে গল্প করছে। এটা হচ্ছে আমাদের গ্রাম্য জীবন। আর গ্রাম্য জীবন মানেই হচ্ছে এরকম শান্তি। আর শহর বাজারের মানুষগুলোকে অনেক সময় দেখতে পাওয়া যায় যে কেউ কারোর সঙ্গে কথা বলার টাইম নেই বা কেউ কারোর সঙ্গে কথা বলবেই না। তো সেই সবগুলো আমাদের গ্রাম্য জীবনে নেই। সেই জন্য আমি এটা বিশেষ করে আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আর এই যে দূরে লাল শাড়ি পরা আমি ওটা ওখানে গোবর ঢাললাম, ঢেলে আবার চলে আসছি, এসে আবার গোবর নিয়ে ঢালবো। তো তাই বললাম যে উঠোনে ধান ঝাড়া হচ্ছে, সেই জন্য একটু দূর দিয়ে ঘুরে ঘুরে গিয়ে আমি ধা গোবরগুলো ঢালছি।
এই শীত পড়লো আর এখন শুরু হয়ে যাবে খেজুরের গুড়, খেজুরের রস, এইগুলোরই সমাহার। তো আমাদের এলাকাতে খেজুর গাছ মানে কাটার তেমন কোনো লোক হয়নি, সেজন্য এবার খেজুর গাছ কাটা হয়নি। তবে আর এই যে দাদাটা এখানে ধানের কাজ করছে, এনাদের মধ্যে একজন যে ধান দিচ্ছে সাদা শার্ট পরা, উনি কিন্তু খেজুর গাছ কাটতে পারেন। তো ওনাকে বলেছিলাম আমাদের গাছ আছে কাটার কথা, বলল যে এই সিজনটা তো একেবারে কাছে কাছে এসে গেছে। আমি বলেছি এক সপ্তাহ আগে, তো বললো আগামী বছর চেষ্টা করব। আর খেজুর গাছ কাটতে গেলে দা লাগে, সেই দাটা হচ্ছে আলাদা রকম, সেটা আমরা যে ব্যবহার করি দাগুলো, এই দাগুলোই হয় না। তো সামনের বছর শীত আসার আগে আগে দাটা তৈরি করে নিয়ে উনি গাছ কাটবে। আর আগামী বছর তো আমি ভিডিও অবশ্যই ছাড়বো, আর তখন আমি অবশ্যই দেখাবো যে খেজুর গাছ কাটা, খেজুরের রস, এগুলো সব মিলিয়ে একটা সুন্দর পরিবেশ। আর খাওয়া দাওয়ার ব্যাপারটা তো পরে আছে, খেজুরের রস দিয়ে পিঠে তৈরি করা, বিভিন্ন রকম কাঁচা রস খাওয়া, সকালবেলা রস খেয়ে বেশ একটা ঠান্ডায় গুটিসুটি হয়ে চাদর মুড়ি দিয়ে বসা, আবার রোদ্রে গিয়ে বসা, বা আবার হয়তো রাতের মতো কম্বলের মধ্যেই গিয়ে ঢুকে থাকতে হয়, এতটা ঠান্ডা লেগে যায় কাঁচা খেজুরের রস খেলে। তো যাই হোক, আমি যদি পারি এবছর আমি কোনো ভিডিও অবশ্যই চেষ্টা করব আমার বন্ধুদের কাছে শেয়ার করার, আর যদি না পারি তাহলে আগামী বছর অবশ্যই করব। গোবরগুলো আমার ফেলা হয়ে গেছে, এবার ক্যামেরাটা হাতে নিলাম, কারণ এত সময় ক্যামেরাটা একটা জায়গায় রেখে দিয়েছিলাম। আর এই যে পরিষ্কার করছে, এই যে খুব ভালোভাবে একটু দেখিয়ে দিই। আর এই যে সামনে ছোট ছোট ফলগুলো আবার এক জায়গায় ঢিবি করে রাখছে, এটাকে আবার ভালোভাবে পেটাতে হবে, পিটিয়ে ওর থেকে ধান বের করতে হবে, ওর মধ্যে কিছুটা পরিমাণ ধানও আছে। আর এদিকে গরু বাছুরগুলো দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য, ওদেরকে আবার খেতে দিতে হবে। আর ওদিকে আমার ছোট ছেলেও টুকটাক খেলা করে বেড়াচ্ছে। আর গরুর বাছুরটা গায়ে দোয়ানোর পরে ছেড়ে দিয়েছিলাম, কোথায় চলে গেছে জানি না, তাকে আবার খুঁজতে যাব পাড়ার কোনো দিকে।
দেখা যায় সারাদিন রুদ্র রুদ্রর বাবার কোলে উঠতে পারবে না, এখন সকালবেলা একটু উঠে খেলা করছে, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। কি হয়েছে বাবা? এখন বাবু ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করছে, এখন বাজে বেলা নটা। এক্ষুনি বাজারে চলে যাবে দোকানে, আর বাড়ি আসবে না, আর বাড়িতে আসবে বা রাত এগারোটা বারোটা এরকম টাইমে। আর এদিকে ছোট ছোট বাচ্চারা যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে, ক্লাস শেষ, বছর শেষ, এখন মনের সুখে খেলা করে বেড়াচ্ছে, সাইকেল চালিয়ে বেড়াচ্ছে। আমাদের ছেলে মেয়েরা স্কেটিং করে বেড়াচ্ছে।
এই শীতের সকালে একদিন যাব আমি মাঠে, আর গিয়ে শীতের সকালটা ভিডিও করে নিয়ে আসব। এত সুন্দর সকালের পরিবেশ, কুয়াশা ঘেরা, চারিদিক যেন অন্ধকারময় হয়ে থাকে সকালবেলাটা, হিমের পরশ, আর সাথে আছে হালকা হালকা হাওয়া, সেটাতে তো গায়ে কাঁটা দিয়ে উঠবে।
এসে স্কেটিং কই? স্কেটিং বোর্ড কোথায়? ওই যে, ও স্কেটিং, তাই হীরক দাদা চালাচ্ছে না?
চাপা চাপা চাপা। এবার এবার বসে বসে স্কেটিং হচ্ছে, বসে বসে বসে। ও বসতে পারবে না, ছোট জায়গা। বাহ বাহ বাহ, ভালো স্কেটিং হচ্ছে তো রুদ্রর। এই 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 পড়ে যাচ্ছে, পায়ে লাগবে।
ছেলে মেয়েরা তো খেলা করছে, আবার ঘুরি একটু ধানের দিকে। উপরে যে ছোট পলগুলো রেখেছে এর মধ্যে দেখায়, আবার দু একটা ধানের শীষও ভেঙে গেছে, আর সেই শীষগুলো কিন্তু এই পলের মধ্যেই চলে আসছে। এগুলো আবার পরে পেটাতে হবে, পিটিয়ে থেকে ধান বের করতে হবে। আর এখন বাজে বেলা নটা, শ্বশুরমশাই তো বেরিয়ে গেছেন ঠাকুরনগরের উদ্দেশ্যে। আর এদিকে শাশুড়ি মা বিচালি কাটছেন আর রাস্তার পাশে বসে, কারণ হচ্ছে উঠোনটা বন্ধ আছে, তো সেই জন্য রাস্তার পাশে বসে বিচালি কাটছে। আর এদিকে বাচ্চারা এই যে আগেই বললাম পরীক্ষা হয়ে গেছে, বছর শেষ, সেজন্য সকালবেলা খেলা করে বেড়াচ্ছে, সাইকেল চালিয়ে বেড়াচ্ছে, যে যার ইচ্ছা মতো একটু খুশিতে ঘুরে বেড়াচ্ছে।
এখন আমার ছোট ছেলে মাছ ধরতে যাচ্ছে, আমার বড় ছেলে বড়শি নিয়ে খালে যায় কিছু কিছু সময় মাছ ধরতে। ও একটা পাটকাঠি নিয়েছে, নিয়ে এই যে এই যে মাছ ধরছে। বাবা পড়ে যাবে কিন্তু তুমি। শোনো, মাছ আছে ওখানে? আছে। কই পাটকাঠি ফেলে দিয়েছো? পাটকাঠি ফেলে দিয়ে মাছ ধরা যায়? যায়, ধরা যায়। ঝা ঝা, এবার কি হবে? আর মাছ হবে না, আর হবে না মাছ। ঝা, চলো চলো চলো, আর না চলো।
বরমশাই এখন স্নান করে নিলেন, যাবে বাজারে চলে দোকানে। আর এদিকে একজন মাসিমা এই যে এখন থালা বাসন একটু মাঝামাঝি করছেন, আর ঘরে আর একজন মাসিমা একটু সবজি কেটে দিচ্ছেন।
বাড়ি কোথায়? ও।
আর রান্নাঘরে যা রান্না করছে, শীতের যেসব সবজি সেই সবজিগুলো বেশিরভাগ মাঠ থেকে তুলে নিয়ে আসা হয়, আর সেইগুলোই বেশিরভাগ রান্না করা হয়। আর সকালবেলা মাঠে যাওয়ারই তেমন সুযোগ হয় না যে মাঠ থেকে দেখাবো সবজিগুলো। আর এদিকে আবার একজন দাদারা ভ্যানে করে বিচালি নিয়ে আসছে মাঠ থেকে। এনাদের বাড়িতে হয়তো জায়গা কম আছে, সেজন্য মাঠের মধ্যে তাঁবু ফেলে মাঠ থেকে ঝেড়ে বাড়ি নিয়ে যাচ্ছে। বিচালি আলাদা নিয়ে যাচ্ছে, ধান আলাদা করে নিয়ে যাবে।
পিপাসা নিবারণ হয়েছে?
ওরে বাবা রে, দেখা যাচ্ছে জল খায় তাহলে ভিডিও করতে দেখ।
আর এদিকে এখন তো গোছানো গাছানো হয়ে গেল মোটামুটি। আর বরমশাই এখন যাবে বাজারে, সেজন্য সেদ্ধ ভাত সকালে করে দেওয়া হয়। মানে সেদ্ধ ভাত খায়, কোনো ঝোল তরকারি খেতেই চায় না, হালকা সেদ্ধ ভাত হলে হয়ে যায়। তো ছিম, পেঁপে এইসব সবজিগুলো ভাতে দেওয়া হয়, সেটা দিয়ে খেতে ভালোবাসে। আর এখানে প্রচণ্ড রোদ্দুর, সেজন্য তাকানোও যাচ্ছে না ঠিকঠাক করে। আর এদিকে বাদাম ছিল, গতকাল বাদাম নিয়ে এসেছিলো রাতে, সেই বাদামগুলো ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি, ভাতের সঙ্গে খাচ্ছে। একটা দুটো করে ছাড়িয়ে দিচ্ছি, ভাতের সঙ্গে খাচ্ছে। এদিকে আমাদের ছেলে মেয়েরাও এখানে আছে, এখানে সবাই বাদাম ছাড়িয়ে খাচ্ছে। আর আমার ছোট ছেলে এবার বাদাম আমার কাছে চাইতে আসলো, আর ওর বাবা থালা থেকে এখন বাদাম তুলে খাবে। আর যদি একটা ভাত গালে যায় তাহলে তো ঝালে খুব একটা কান্না করবে, আর তখন একেবারে অন্যরকম পরিস্থিতি হয়ে যাবে। এদিকে ছোট ছেলে বাদাম ছাড়িয়ে ওর হাতে দিচ্ছি, কিন্তু ও খাবে না। ও আস্ত বাদাম আবার কামড়ে কামড়ে খাবে, অর্ধেক বাদাম ফেলে দেবে আর অর্ধেক বাদাম খাবে। আর আমি হাত দিয়ে চেপেও দু একটা বাদাম ভাঙতে পারছি না, এবার দাঁত দিয়ে কামড়ে ভেঙে দিতে হচ্ছে। আর এখানে তো খানিকক্ষণ বসে সবাই গল্প গুজব, বিভিন্ন রকম গল্প হচ্ছে বসে বসে। আর গল্প গুজব হওয়ার পর এবার যে যার কাজে চলে যাব আবার, কিন্তু আমরা এখন খাবো না, আমরা আর একটু পরে খাবো। আর একটু কাজ বাজ গুছিয়ে নিয়ে তারপরে এবার ছোটো ছেলে আমার কোলে এসে উঠছে, ও ঝাল লেগেছে, এবার কান্নাকাটি করছে। এরপরে আমার ছেলে একটা লেবু নিয়ে আসলো, আবার মরশুমি লেবু। মরশুমি লেবুটা ভেঙে দিলাম, ও খেতে চাইছে, তো খাবে না, একটু গালে দিয়ে একটু করে ফেলে দেবে। আর এখনকার লেবু খুব একটা মিষ্টিও হয়নি, একটু টক টক ভাব, সেজন্য ছাড়িয়ে ওর বাবাকে দিচ্ছি, এদিকে ছেলেকেও দিলাম। আর এদিকে শুরু হয়ে গেছে ছেলে মেয়ের খুনসুটি। সব কিছু মিলিয়ে আমাদের গ্রামের স্বাভাবিক স্বাচ্ছন্দ্যময় জীবন। আমার যে যে বন্ধুরা দেখছেন কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার ভিডিওটি শেয়ার করবেন। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, তাতে আমি খুব খুশি হব। আর একটা কমেন্ট পেলে কিন্তু আমি খুব খুশি হই, আর ভিডিও বানাতে আর একটু উৎসাহিত হই। অনেকে অনেক রকম কমেন্ট করে, অনেকের ভিডিওতে দেখি, তো সেই কমেন্টগুলো পড়তেও ভালো লাগে, বা আমার ভিডিওয় যদি কোনো কমেন্ট আসে সেটা আমারও পড়তে ভালো লাগে। আর কমেন্টের জন্য আমি একটু উৎসাহিত হই ভিডিও বানাতে বেশি। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে একবার কমেন্ট করে যে যে বন্ধুরা দেখেছেন জানাবেন যে কেমন হলো। এদিকে মোটামুটি এখন সাড়ে নটা তো বেজেই গেছে। আর এখন ছোট ছেলেকে একবার খাওয়াবো, খাইয়ে নিয়ে বড় ছেলেকে, বড় ছেলে তো স্কুল পড়া এখন বর্তমান কিছুই নেই কটা দিন, তো যাই হোক বাড়িতে একটু ওকে গাইড করছি।
এদিকে গরু বাছুরটা এখনও দাঁড়িয়ে আছে, তাদেরকে দিতে হবে খেতে। শাশুড়ি মা গেলেন, উনিও দেবে খেতে, বা আমিও সাথে যাচ্ছি এখনই। গিয়ে সবাই মিলে ভাগ করে কাজকর্ম করে নিলে হাতে হাতে কাজ খুব সহজে হয়ে যায়, কারণ দশের লাঠি আর একের বোঝা। তো সবসময় সবাই আমরা চেষ্টা করি সব কাজ ভাগ করে করার, যাতে একটা মানুষের পরে সবসময় প্রেশার না আসে। অনেকজন লোক যখন এক জায়গায় থাকা হয় তখন অনেক রকম কথাবার্তা হয়, অনেক রকম কথাবার্তা উঠে আসে আর সব কিছু রেকর্ডিং হয়ে যায়। আর রেকর্ডিং হওয়া মানে আমার সব বন্ধুরা সব কিছুই শুনতে পাবে, কারো কান্না, কারো হাসি, কারো বা জোরে চেঁচামেচি, বিভিন্ন রকম সব মিলিয়ে আমাদের গ্রাম্য পরিবেশ আর আমাদের পরিবার। আর তো বন্ধুরা, কার কার বাড়ি গ্রামে আর কার কার এইরকম আনন্দ ফুর্তির মধ্যে দিয়ে জীবন কাটে, তো আমাকে অবশ্যই তারা কমেন্ট করে জানাবে যে কার বাড়িতে কতটা আনন্দ ফুর্তির মধ্যে দিন কাটে বা কাটছে, সেটা অবশ্যই জানাবে, তাহলে আমি খুব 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 খুশি হব। তো আর কোনো কথা না বাড়িয়ে আমার আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী কোনো একটি ভিডিও নিয়ে। তো সবাই অবশ্যই অবশ্যই ভালো থাকবেন। আর আমার ছোট ছেলে এখন লেবু খাচ্ছে, একটু করে গালে দিচ্ছে, একটু করে লেবু ফেলে দিচ্ছে। এই সকালের রোদ্দুরে বসে সবাই একসঙ্গে গল্প গুজব করে ভাত খাওয়ার মজাটাই আলাদা।